গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবসময়, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, পজিটিভ থাকবেন, এটাই মন থেকে প্রার্থনা করি আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি প্রত্যেকের জন্য, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, প্রত্যেকের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আনন্দে থাকো, এটাই ইউনিভার্সের কাছে অলওয়েজ প্রার্থনা করি। চলো চলো দেখে নিই এই মুহূর্তে তোমরা যারা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে আছো, তোমার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তি এই মুহূর্তে এই সম্পর্কটাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে সেটা জানতে চাই। তার জন্য ইউনিভার্সের কাছে প্রার্থনা করছি, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা রয়েছে তার পার্সনের current feelings at present right now কি কি চলছে সেই ব্যক্তির মন এবং মস্তিষ্কে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। কি চলছে তোমার ব্যক্তির মন এবং মস্তিষ্কে? Innocence, okay, abundance, to be fair, marriage, wounded, loss and sadness, sacrifice, faded, lonely, faith, positivity, surprise, guilty and mutual love. দেখো, এই ব্যক্তি কোথাও না কোথাও তোমার সাথে একটা মিউচুয়াল লাভ কানেকশনে ছিল, যেখানে দাঁড়িয়ে এখানে ফোর্স ছিল না যে আমার সাথে তোমাকে সম্পর্কে থাকতেই হবে, ঠিক আছে, দে যাবো, আমার সাথে তোমাকে সম্পর্কে থাকতেই হবে, তোমার আমাকে ভালোবাসতেই হবে, এরকম কোনো ব্যাপার ডেফিনেটলি তোমাদের মধ্যে ছিল না। তোমাদের মধ্যে পজিটিভিটি ছিল, হ্যাপিনেস ছিল, দুজন দুজনের প্রতি একটা নিবিড় ভালোবাসা বা গভীর বন্ধুত্ব, যেটাই বলো, অ্যাজ your wish, সব কিছুই ছিল। এখন সিচুয়েশনটা এসে কোথায় দাঁড়িয়েছে? দেখো, এখন সিচুয়েশনটা এসে দাঁড়িয়েছে জাস্টিসে। এখানে তোমাদের মধ্যে কেউ একজন চাইছো যে আমার সাথে অন্যায় হয়েছে, আমার পার্টনার আমাকে মিথ্যে বলেছে, বা আমার পার্টনার কোনো থার্ড পার্টির জন্য আমার সাথে অন্যায় করেছে, ঠিক আছে, দেখো, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, পাস্ট is past. পাস্টের কারণেই তো এখন, পাস্টের কারণেই তো তোমাদের রিলেশনশিপ ব্রোকেন বা তোমাদের সম্পর্কটা ভেঙে গেছে। কোনো একটা কারণে তোমাদের সম্পর্কটা এখানে দেখা যাচ্ছে ভেঙে গেছে, বা সম্পর্কটা অ্যাটাচমেন্ট তোমার পার্টনারের সাথে কোনো না কোনোভাবে দূরত্ব কমে গেছে। কেন? তার কারণ হচ্ছে ক্রস রোড সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সনের জীবনে মেবি এমন কিছু শর্ত আছে, মেবি এমন কিছু পরিস্থিতি আছে যেখানে দাঁড়িয়ে তাকে একটা রাস্তা বেছে নিতে হবে। সে দুটো একটা মানুষ কোনোদিনও দুটো পথে চলতে পারে না। সে ক্রস রোডে দাঁড়িয়ে আছে যে আমি বাঁ দিকে যাব নাকি আমি ডান দিকে যাব, কোনটা আমার জন্য বেস্ট হবে। এবার মেবি এই ব্যক্তি এমন কিছু ডিসিশন নিয়েছে, এমন কিছু সিদ্ধান্ত সে নিয়েছে যেটা সে এখন সে রিয়েলাইজ করে যে আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, আমার ডিসিশনটা ঠিক ছিল না, হয়তো আমি ইগোর বশে, রাগের বশে, জেদের বশে আমি ভুল মানুষকে চুজ করেছিলাম। কিন্তু এমন একটা, তোমাকে আমি বললাম না, তুমি অনেকে বলে না যে নে দুটো আঙুলের মধ্যে যে কোনো একটা আঙুল তুই সিলেক্ট কর কোনটা নিবি। তো তোমার পার্সনের জীবনেও না এরকম অপশন ডেফিনেটলি ছিল যাকে তুমি রিডিং দেখছো, সে ভুল আঙুলকে সিলেক্ট করেছে বা ভুল কোনো পার্সনকে সিলেক্ট করেছে, যেখানে দাঁড়িয়ে আজকে তার মনে হয়েছে যে আমার চুজিংটা ভুল ছিল বা আমি ভুল ডিসিশন নিয়েছি, যেটার কারণে আজকে আমার রিগ্রেট ফিল হচ্ছে, বা যেটার কারণে আমার মনে হচ্ছে যে যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটা ঠিক ছিল না বা সেটা নেওয়া উচিত ছিল না। তোমার পার্সন তোমাকে তোমার থেকে দূরে গেছে, সেপারেশনে গেছে, নিজের মতন ভালো থাকার চেষ্টা করেছে, ভালো রাখার চেষ্টা করেছে নিজেকে, কিন্তু পারেনি। এই ব্যক্তি যতটা এই ব্যক্তি যত তোমাকে ভোলার চেষ্টা করেছে তত তুমি তার মন মস্তিষ্কে চলেছো, কারণ because তোমাদের মধ্যে মিউচুয়ালি লাভ কন্ডিশন ছিল, মিউচুয়ালি লাভ কানেকশন ছিল, যেখানে দাঁড়িয়ে তোমরা একে অপরকে বলছো দুজনেই যে আমি তোমায় ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, দুজনেই দুজনকে ইকুয়ালি অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে ছিলে যে আমরা দুজনেই দুজনকে মন থেকে ভালোবাসি, দুজনেই দুজনের সাথে সম্পর্কটা এগোতে চাই, দুজনেই দুজনকে মন থেকে মেনে নিতে চাই। যেখানে দাঁড়িয়ে এমন না যে ফোর্সফুলি তোমার পার্সন তোমার লাইফে এসছে বা তুমি তার লাইফে ফোর্সফুলি এন্টার মানে এন্টার করেছো, এরকম ব্যাপার না। আজকে কোনো না কোনো কারণে তোমাদের সম্পর্কটা ভেঙে গেছে বা ব্রোকেন রিলেশনশিপ বা অন অফ সিচুয়েশন যেটাই থাকুক না কেন, এই ব্যক্তি তোমাকে যে ভুলে গিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেনি সেটা কিন্তু নয়। এই ব্যক্তি কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তোমাকে ভুলে গিয়ে তোমার সমস্ত স্মৃতি পুছে দিয়ে সবকিছু ডিলিট করে দিয়ে সামনের দিকে এগোনোর চেষ্টা করেছে বা করছেও, ট্রাইং ফরগেটিং, কিন্তু আলটিমেট চেষ্টা করেছে তোমাকে ভুলে গিয়ে সে সামনের দিকে এগোনোর, কিন্তু সে পারেনি।
সে যতই চেষ্টা করছে ততই তার মধ্যে মনে হচ্ছে লোনলি ব্যাপারটা, একাকিত্ব ব্যাপারটা অনেক তাকে গ্রাস করছে। কারণ তুমি তাকে যতটা ভালোবাসা দিয়ে আগলে রেখেছিলে, তুমি তাকে যতটা বুঝতে, যতটা সাপোর্ট করতে, সেই সাপোর্টার তার জীবনে কেউ নেই, বা তত তাকে ততটা ভালোবাসার লোকের অভাব, সত্যিই অভাব। তুমি যতটা আগলে তাকে রেখেছিলে আদর যত্ন ভালোবাসা দিয়ে, সেটা কিন্তু তার লাইফে নেই। আজকে হয়তো যতই সে ভুলে গিয়ে বাস্তবটা মেনে, প্র্যাকটিক্যালটা মেনে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুক না কেন, কোথাও না কোথাও তার মধ্যে লোনলি এনার্জি ভীষণ রকম কাজ করছে, যে আমার জীবনে আমি একা হয়ে পড়েছি, আমাকে আমার বোঝার মানুষ নেই, বা আমি কাউকে বোঝাতে পারছি না আমার মধ্যে কি চলছে। আমি একটাই কথা বলবো, এই ব্যক্তির মধ্যে আমি পরিবর্তনকে লক্ষ্য করতে পারছি, যে এই ব্যক্তির মধ্যে কোনো না কোনোভাবে একটা চেঞ্জ এসেছে, এবং সেই চেঞ্জটা তোমরা অ্যাকসেপ্ট করতে পারবে কিনা সেটা হচ্ছে সব থেকে বড় কথা। কারণ এই ব্যক্তি তোমাকে ছেড়ে সত্যি ভালো নেই। এই ব্যক্তি তোমার সাথে দূরে গিয়ে বা তোমার সাথে সম্পর্ক না রেখে, তোমার সাথে কমিউনিকেশন না রেখে, এই ব্যক্তি সত্যি ভালো নেই। ভীষণ রকমভাবে এই ব্যক্তি নিজেকে, এই রিলেশনশিপে এই ব্যক্তি নিজেকে ভীষণ উন্ডেড ফিল করছে। কোথাও না কোথাও তুমি যতটা মনে করছো না, তোমার দিক থেকে মনে হচ্ছে যে হ্যাঁ আমি তো কষ্ট পেয়েছি, সে কি কষ্ট পেয়েছে, সেটা তোমার চিন্তা ভাবনা, তোমার মনে হচ্ছে আমি একতরফা কষ্ট পাচ্ছি, একতরফা না। একটা রিলেশনশিপ, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং লাভ রিলেশনশিপে যখন দুজনই দুজনের সাথে এগোবে, হ্যাঁ একটা ভুল ডিসিশন কারণে তোমার হয়তো লাইফটা নষ্ট হয়ে গেছে, বা তোমার হয়তো জীবন থেকে ভালোবাসার প্রতি বিশ্বাসটা উঠে গেছে, তার কোনো না কোনো এফেক্ট উল্টো দিকে মানুষের উপর পড়বেই পড়বে। তার কোনো না কোনো এফেক্ট উল্টো দিকে মানুষের উপর পড়বেই। সে যে পুরো ভালো থাকতে পারবে সেটার গ্যারান্টি কেউ দিতে পারে না। আজকে সে যতটা তোমাকে ভেঙেছে, তার সেই মানে সেই এফেক্টটা তার উপরেও কোথাও না কোথাও পড়েছে। তারও মনে হচ্ছে যে আমিও তো আঘাত পেয়েছি, বা আমারও তো ভালো কিছু লাগছে না, বা আমিও তো খারাপ, কারণ তার ডিসিশনটা ঠিক নেই না। আজকে যে কারণে এই ব্যক্তি ভুল কোনো সিদ্ধান্ত, ধরো কাজকে হিরে ভেবেছে, কাজকে হিরে ভেবে সে হিরেকে কাজ ভেবে রিজেক্ট করে দিয়েছে, আর কাজকে হিরে ভেবে অ্যাকসেপ্ট করে নিয়েছে। আজকে বুঝতে পারছে যে আমি যেটা করেছি সেটা ভুল করেছি। আজকে বুঝতে পারছে, ডেফিনেটলি বুঝতে পারছে, বোঝার যে ক্ষমতা নেই সেটা নয়, কারণ তার জন্য তুমি যে স্যাক্রিফাইস করেছিলে, তার জন্য যে কম্প্রোমাইজ করেছিলে, সেই স্যাক্রিফাইস, সেই কম্প্রোমাইজ কেউ কখনো তার জন্য করেনি, এতটা ভাবে করেনি, এভাবে কখনোই করেনি। তোমার দিক থেকে আলাদা লেভেলের এই মানুষটার জন্য একটা ভালোবাসা ছিল, তোমার দিক থেকে আলাদা লেভেলের এই মানুষটার জন্য একটা কম্প্রোমাইজ ছিল, যেটা তুমি তোমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট নিভিয়েছিলে, বা তুমি তোমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছিলে। আজকে সেই জিনিসগুলো কি হয়ে গেছে? আজকে যে সেই জিনিসগুলো স্মৃতি হয়ে গেছে। আজকে তোমার সাথে তার অনেক ভালো মুহূর্ত ছিল, ভালো টাইম স্পেন্ড করেছিলে একটা সময় একে অপরের সাথে, ভালো বন্ধুত্ব তোমাদের মধ্যে ছিল, কিন্তু তারই ভুল ডিসিশনের কারণে আজকে তোমাদের সম্পর্কটা কোথাও না কোথাও স্মৃতি হয়ে গেছে। সে চাইলেও সেগুলোকে আর ঠিক করতে পারবে না, বা সে চাইলেও সেগুলোকে আর ফিরিয়ে আনতে পারবে না। কোথাও না কোথাও এই চিন্তাগুলো তার মেমোরির মধ্যে ফ্ল্যাশব্যাক হতে থাকে। কোথাও না কোথাও এই চিন্তাগুলো তার মেমোরির মধ্যে ফ্ল্যাশব্যাক হতে থাকে, তার মন মস্তিষ্কে এই বিষয়গুলো ভীষণ রকম চলতে থাকে, তার মাথার মধ্যে ভীষণ রকম চলতে থাকে। সে কি চাইলেই তোমাকে ভুলতে পারবে? ভুলতে পারবে না। সে চাইলেই কি তোমার মনের মধ্যে সেই বিশ্বাসের জায়গাটা আবার দুবার করে কি তৈরি করতে পারবে? পারবে না। সে নিজেও জানে সে তোমার সাথে অন্যায় করেছে, আর তুমি নিজেও জানো যে তার কারণেই আজকে আমাদের সম্পর্কটা ফেডেড হয়েছে। স্পেসিফিক ফর সেই ব্যক্তির ডিসিশনের কারণেই আজকে আমাদের সম্পর্কটা এমনভাবে নষ্ট হয়ে গেছে যে আর কোনোদিন স্বাভাবিক জায়গায় আগের মতন ফিরবে কিনা গড নোস, ঈশ্বর আল্লাহ ছাড়া কেউ জানে না। দেখো, এই ব্যক্তি ডেফিনেটলি তোমার জীবনে রিটার্ন আসতে চায়। এই ব্যক্তি এখন নিজেকে এটাই বোঝাতে চায় যে আমি ইনোসেন্স বা আমি নির্দোষ। বারবার এই এনার্জি কার্ডটি আমার প্রচুর আসে, রিডিং করতে বসলেই কোনো না কোনো ডেক থেকে ভীষণ রকম আসে। এই ব্যক্তি যেটাই বোঝাতে চায় যে দেখো আমি ভুল করেছি, মানুষ মাত্রই ভুল হয়, সরি, হয়তো সে সেভাবে ওপেন আপ করতে পারছে না, কিন্তু প্রুফ করতে চাইছে বারবার যে হ্যাঁ ভুল ডিসিশন নিয়েছি, হ্যাঁ ভুল করে ফেলেছি, আমি বুঝতে পারিনি। একটা হয় না যে ইনোসেন্স ফিল করানো তোমাকে, যে হয়ে গেছে, সরি, কি করা যাবে, আর কিছু নয়, এখন কি চাইলেই আমি ঠিক করতে পারবো, মানে নিজেকে নিজে একটা এই ব্যক্তি তোমার চোখে নিজেকে ইনোসেন্স প্রমাণ করার চেষ্টা করছে যে আমি নির্দোষ, বা জিনিসটাতে আমার জিনিসটাতে আমার কিছু করার ছিল না, আমাকে বাধ্যতামূলক এরকম ডিসিশন নিয়েছে, এক্সেট্রা এক্সেট্রা, এরকম কিছু ব্যাপার। এই ব্যক্তি নিজেকে প্রুফ করার খুব চেষ্টা করছে তোমার কাছে অ্যাট প্রেজেন্ট রাইট now. এ দেখো, এই ব্যক্তির কারেন্ট ফিলিংস হচ্ছে অ্যাট প্রেজেন্ট এই ব্যক্তির মধ্যে এই সম্পর্কটা ভেঙে যাওয়ার একটা যন্ত্রণা কোথাও না কোথাও রয়েছে। এই সম্পর্কটা ভেঙে যাওয়ার যন্ত্রণা এই ব্যক্তির মধ্যে কোথাও না কোথাও রয়েছে। হয়তো সে নিজেকে পুরোপুরি প্রুফ করতে পারছে না। এই পার্সনের লাইফে অ্যাকচুয়ালি কি হয়েছে জানো তো, সিচুয়েশনটা না পারছে সে তোমাকে গিলে খেতে, না পারছে সে তোমাকে উগলে ফেলতে, মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে তুমি এই ব্যক্তির জীবনে রয়ে গেছো। না পারছে সে তোমাকে ভুলে গিয়ে সামনের দিকে নিউ বিগিনিং করতে, ট্রাইং টু ফরগেটিং, ডেফিনেটলি ভুলে গিয়ে নিজের জীবনটা নতুন করে শুরু করার চেষ্টা করছিল, ডেফিনেটলি পাচ্ছে না, একটা অবস্টেকল ফিল করছে। আবার তোমাকে ভুলতেও পারছে না, আবার তোমাকে ভুলে যে সে সামনের দিকে এগিয়ে যাবে সেটাও পারছে না। নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছে, তুমি তাকে ট্রাস্ট করতে পারছো না, বা সে সেভাবে পারছে না নিজেকে তোমার কাছে ডিসকভারি করতে, প্রমাণ করতে, প্রুফ দিতে। পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, রানার চেজার গেম খেলছে। তোমাকে ডেফিনেটলি এই ব্যক্তি খুব ফলো করছে, কোনো না কোনো profile, fake profile, fake account, কোনো না কোনো সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে, কোনো না কোনো বন্ধু বান্ধব কারোর ব্যাপারে এই ব্যক্তি তোমাকে ভীষণ রকম ফলো করে। এই ব্যক্তির যে তোমার প্রতি ইন্টারেস্ট নয় সেটা বলাটা খুব মিথ্যে কথা হবে। এই ব্যক্তি তোমার প্রতি প্রচন্ড পরিমাণে আগ্রহ আছে, সবসময় জানার চেষ্টা তার মন এটাই করে যে তোমার লাইফে কি চলছে, তুমি কি করছো, তুমি কি ভাবছো।
কারণ এই ব্যক্তি তোমাকে ছেড়ে নিজের জীবনে ভালো থাকার জন্য ডেফিনেটলি এগিয়ে গেছিল, নিজের ভালো থাকার জন্যই ডেফিনেটলি এগিয়ে গেছিল, কিন্তু সে কোথাও না কোথাও এটা বুঝতে পারছে যে আমি ভালো নেই, আমি ভীষণ রকম লস এনার্জি ফিল করছি, আমি ভীষণ রকম স্যাডনেসকে ফিল করছি, যেটা আমি এক্সপ্লেন করতে পারবো না যে আমার মনের মধ্যে। এই ব্যক্তির জীবনে মানসিক শান্তি নেই। এই ব্যক্তি কোনো না কোনোভাবে কোনো কিছুর প্রতি অ্যাডিক্টেড, কোনো নেশা, ধূমপান, অ্যালকোহল, সিগারেট, বিড়ি, যাই বলো, কোনো না কোনো কিছুর প্রতি অ্যাডিক্টেড, কোনো বাজে অভ্যেস মেবি এই ব্যক্তির আছে বা আসক্ত হতে পারে। অ্যাডিক্টেড অনেক সময় মানুষের প্রতিও হয়, যে কাউকে ভোলার জন্য কেউ হয় না যে আমি ওকে ভুলে থাকার জন্য ড্রিঙ্ক করছি, বা প্রচুর স্ট্রেস হলে এক এক সময় মানুষ একটা জায়গায় তিনটে সিগারেট খেয়ে নেয়, এটাও অ্যাডিকশন। কোনো না কোনোভাবে এই ব্যক্তি ভীষণ রকম নেগেটিভ এনার্জিকে ফিল করছে তার লাইফে। তার মনে হচ্ছে জীবনে কোনো কিছু ভালো চলছে না, সে কোনো কিছুর প্রতি খুব একটা আসক্ত হচ্ছে সে তোমাকে ভুলে যাওয়ার জন্য বা তোমার চিন্তা ভাবনার থেকে নিজেকে বিরত রাখার জন্য, বা তার হয়তো সে নিজেকে প্রচুর পরিমাণে কাজে বিজি করে নিচ্ছে, কোনো কাজের মধ্যে হয়তো সেটা সেই কাজটা দু ঘন্টা করলেও হয়ে যায়, কিন্তু দশ ঘন্টা সেই কাজটা নিয়ে সে পড়ে আছে। বা মোবাইলে প্রচুর পরিমাণে, মোবাইলের প্রতিও অ্যাডিক্টেড, মোবাইল এমন একটা জিনিস সেটাও অ্যাডিকশনের একটা বিষয়, সারাদিন হয়তো মোবাইলে রিল দেখছে, মানে কোনো না কোনোভাবে তোমাকে ভুলে থাকার এই ব্যক্তি প্রচুর চেষ্টা করছে। কারণ এই ব্যক্তি যখনই দেখছে যে নিজেকে ফ্রি টাইম দিচ্ছে, তোমার চিন্তা ভাবনা এনাকে এরকম ভাবে ফ্ল্যাশব্যাক দিচ্ছে, রিফ্লেক্ট হচ্ছে এনার মাথায়, যে কারণে মনে হচ্ছে না আমার নিজেকে বিজি রাখতে হবে বা আমাকে কোনো বিষয়ের মধ্যে স্পেসিফিক ডুবিয়ে রাখতে হবে, এরকম একটা ফিলিংস এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি। কারণ দেখো আজকে সেপারেশনটা হয়েছে, আরও একটা মেজর কারণ ওনার মিথ্যে কথা বলা, ওনার অনেক কিছু লুকানো, তোমার কাছ থেকে অনেক কিছু গোপন করা, অনেক কিছু আড়াল করা, অনেক সিক্রেটিভ ব্যাপার আছে তোমার এবং তার মধ্যে, যেটা তুমিও জানো, যেটা যেও জানে, যে এই ব্যক্তিকে, এই ব্যক্তির থেকে কেন আমি দূরত্ব বজায় রাখতে চাইছি, কেন আমি জাস্টিস চাইছি, কেন আমি চাইছি ঈশ্বর আমার সাথে ন্যায় করুক, because এই ব্যক্তি কোথাও না কোথাও দিনের পর দিন অনেক মিথ্যা কথা বলে গেছে আমাকে, অনেক ঠকিয়েছে, অনেক মানসিক আঘাত দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে। আজকে সে বুঝতে পারছে তোমাকে ছেড়ে সে ভালো নেই। আজকে হয়তো সে তোমাকে সেভাবে নিজের ফিলিংসকে এক্সপ্রেস করছে না, সে এখন নিজেকে শান্ত, কুল অ্যান্ড কাম, পজিটিভ রাখার প্রচন্ড পরিমাণে চেষ্টা করছে। কম কন্টেমপ্লেশনের কার্ড, কোথাও না কোথাও নিজের মনকে শান্ত করার, স্থির করার, কোনো মেডিটেশন করার, স্পেসিফিক তোমাদের পার্সন কারোর কাছ থেকে কোনো রকম সাইকিক হেল্প নিতে পারে, তার সম্ভাবনা পুরোপুরি দেখাচ্ছে। কারোর কাছ থেকে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ, কোনো ট্যারো রিডার দেখানো, বা প্রচুর ট্যারো রিডিং দেখা, বা রাশি ফাশি, মানে এগুলোর প্রতি তোমার পার্সনের ভীষণ কিউরিসিটি বেড়েছে। এটাও কিন্তু ভীষণ রকমভাবে আমার ইনটিউশন আমাকে গাইড করছে যে তোমার পার্সন কোনো না কোনোভাবে কোনো সাইকিক রিডার বলো, কোনো অ্যাস্ট্রোলজার বলো, যে কোনো কিছু জানছে এই রিলেশনশিপটার ব্যাপারে, তার সম্পর্কের ব্যাপারে, তার ফিউচারের ব্যাপারে এই ব্যক্তি জানার চেষ্টা রাখছে। এবং এই ব্যক্তি যে কোনো রকমভাবে হুটহাট কোনো অ্যাকশন নিচ্ছে সেটা নয়। এই ব্যক্তির জীবনে অবশ্যই অনেক প্রবলেম আছে, মেবি তার সাথে তোমার ম্যারেজ হয়ে গেছে, মেবি সে ঈশ্বর সাক্ষী রেখে তোমাকে বিয়ে করেছে, কিন্তু এই ব্যক্তির হোপ একটা কাজ করে যে একদিন সবকিছু ঠিক হবে, বা একদিন তোমার সাথে যে প্রবলেম চলছে সেটা একদিন ডেফিনেটলি ঠিক হয়ে যাবে, তার ম্যারেজ লাইফ ঠিক হয়ে যাবে। কারণ দেখো, কোথাও না কোথাও এই ব্যক্তি আজকে হয়তো যতই সে নিজেকে গুটিয়ে রাখ, আজকে যে যতই নিজেকে ক্লোজ আপ করে রাখুক না কেন, আজকে হয়তো তোমার সাথে সে সরাসরি কথা বলছে না বা বলতে পারছে না কোনো না কোনো অবস্টেকলের কারণে, কিন্তু এই ব্যক্তি ডিরেক্ট হোক ইনডিরেক্ট হোক তোমাকে ম্যানিফেস্ট করছে। এই ব্যক্তি ডিরেক্ট হোক ইনডিরেক্ট হোক তোমাকে ম্যানিফেস্ট করছে, চাইছে তুমি তার লাইফে কাম ব্যাক করো, চাইছে তুমি তার লাইফে কাম ব্যাক করো, চাইছে তুমি তার লাইফে নিজের থেকে ফিরে আসো। এই ব্যক্তি চাইছে তুমি নিজের থেকে তার জীবনে ফিরে আসো, তাকে সরি বলো, তার সাথে সম্পর্ক রাখো, তার সাথে ফ্রেন্ডশিপ করো, যেটাই হোক। ম্যানিফেস্ট করছে মানে কি, একটা মানুষ কখন ম্যানিফেস্ট করে? যখন সে অ্যাকশন নিতে চায় না। ইনডিরেক্টলি কোনো কিছুকে আমরা ম্যানিফেস্ট করে সেটাকে আমি আমার লাইফে ফিরিয়ে আনতে চাই, তো এটাকেই তো ম্যানিফেস্টেশন বলে। তো ডেফিনেটলি তোমার পার্সন সেটাই করছে। কোনো অ্যাস্ট্রোলজার দেখানো, কোথাও প্রেডিকশন পড়া, দেখতে পারবে, কোনো না কোনোভাবে ফিল করতে পারবে। মেজরিটি পার্সন কারোর পরামর্শ নিচ্ছে এই ব্যাপারটা নিয়ে যে আমার কি করণীয়, কি গাইডেন্স, কি মেনে চলা উচিত। ঈশ্বরের প্রতি তার অগাধ ট্রাস্ট দেখতে পাচ্ছি। কোনো মন্দিরে যাওয়া, কোনো ধর্মীয় স্থানে যাওয়া, কোনো চার্চে যাক, মন্দিরে যাক, মসজিদে যাক, যেখানেই যাক, কোথাও না কোথাও সে যাচ্ছে। ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস, তার পার্সোনাল লাইফের প্রবলেম সর্ট আউট হয়ে যাবে। তোমার ব্যক্তি পজিটিভ থাকার চেষ্টা করছে। আমি এটুকুনি বলবো, এই ব্যক্তি হয়তো কোনো অ্যাকশন নিচ্ছে না বা তোমাকে সরাসরি মুখের উপর কিছু বলছে না, এই ব্যক্তি নিজেকে শান্ত রাখার প্রচন্ড চেষ্টা করছে। কারণ এই ব্যক্তি সে নিজেও বুঝতে পারছে যে আমি প্রচন্ড টক্সিক হয়ে গেছি। তোমার পার্সন এটা নিজেও রিয়ালাইজ করতে পারছে যে আমি প্রচন্ড টক্সিক হয়ে গেছি, আমার মধ্যে প্রচন্ড নেগেটিভিটি কাজ করছে, আমি ওকে ভুলতে চাইলেও ভুলতে পারছি না, ও চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে চাইলেও বেরিয়ে আসতে পারছি না, প্রত্যেকটা মুহূর্তের ভাবনা চিন্তা আমার মন মস্তিষ্কে চলছে, না পাচ্ছি ওকে গিলতে, না পাচ্ছি ওকে ফেলতে, না পাচ্ছি কোনো কিছু করতে। তো সেক্ষেত্রে এই ব্যক্তির কারোর পরামর্শ নেওয়া, কারোর হেল্প, কারোর গাইডেন্সকে ফলো করছে, মেডিটেশন করছে, মন্দিরে যাচ্ছে, পরিষ্কার রকম ভাবে দেখতে পাচ্ছি। ডেফিনেটলি খুব স্পিরিচুয়ালিটির দিকে এই ব্যক্তির যোগ বেড়েছে, পজিটিভ থাকার চেষ্টা করছে, যেটা আমি সবসময় তোমাদেরকে বলি যে অলওয়েজ পজিটিভ থাকো, পজিটিভ থাকো। এই ব্যক্তি পজিটিভ থাকার চেষ্টা করছে, এই ব্যক্তি ফেইথ রাখছে, ইউনিভার্সের উপর বিশ্বাস রাখছে যে একদিন তোমাদের মধ্যে যা প্রবলেম আছে সর্ট আউট হয়ে যাবে সব। এই ব্যক্তি ডিরেক্ট কোনো কিছু করছে না, কিন্তু ইনডিরেক্টলি ম্যানিফেস্ট করছে যাতে তুমি তার লাইফে ফিরে আসো বা তোমার সাথে তার সম্পর্কটা ঠিক হয়ে যাক। কারণ এই ব্যক্তি চায় তুমি তার জীবনে ফিরে আসো, সারপ্রাইজ।
একটু টাইম দিলে দেখা যাবে অনেকের পার্সন নিজেই বোল্ড ডিসিশন নিচ্ছে তোমার লাইফে ফিরে আসার জন্য। সারপ্রাইজ মানে কি, অবাক করে দেওয়া। যেখানে দাঁড়িয়ে আজকে হয়তো সে নিজেই কথা বলছে না বা ব্লক করে রেখেছে বা যোগাযোগ রাখতে চায় না বা ধৈর্য ধরছে বা কারোর পরামর্শ নিচ্ছে বা ইনডিরেক্টলি ম্যানিফেস্ট করছে তোমাকে তার লাইফে পাওয়ার জন্য, কোনো না কোনো রকম কিছু করছে। কিন্তু এখানে যদি তোমরা একটু ধৈর্য ধরতে পারো বা সময় দিতে পারো, দেখবে একটা একটা টাইম এই ব্যক্তি নিজেই অ্যাকশন নেবে তোমার লাইফে ফিরে আসার জন্য, নিজেই অ্যাকশন নেবে। আমি এতটুকু বলে দিলাম, তোমাকে অ্যাকশন নিতে হবে না, কারণ এই ব্যক্তি তোমাকে ছাড়া থাকতে পারবে না। আজকে সে যতই বলুক আমি এই ব্যাপারটা থেকে কোনো অ্যাকশন নিতে চাই না, আমি চুপ, হ্যাঁ ডেফিনেটলি তার মনে হচ্ছে এই রিলেশনশিপটা টক্সিক, ডেফিনেটলি সে কোনো হয়তো পজিটিভ ভাইব্রেশন তোমাদের দিচ্ছে না, এমন অ্যাটিটিউড দেখাচ্ছে তার কিছু আসে যায় না, কিন্তু সে নিজেও জানে সে বাইরের থেকে দেখাচ্ছে, আলটিমেট সে ভেতর থেকে ভালো নেই। সে তোমাকে অনেক কিছু লুকিয়েছে, অনেক কিছু আড়াল করেছে, যেগুলো সে তোমাকে বলতে চায়, বলতে গিয়েও বলতে পারে না। অনেক কিছু ব্যাপার আছে তোমাদের সম্পর্কের মধ্যে, যে কারণে এই ব্যক্তিকে টাইম দিতে হবে। এই ব্যক্তি ডেফিনেটলি তোমার লাইফে কাম ব্যাক করতে চায়, ডেফিনেটলি তোমার লাইফে ফিরে আসতে চায়, কিন্তু এখানে সেই ব্যক্তি সময় নিচ্ছে ডিসিশন নেওয়ার, কারণ তাকে তোমার কাছে ফিরতে গেলে কোনো না কোনো একটা দিক তাকে স্যাক্রিফাইস করতেই হবে। সে নিজেও জানে যে আমাকে স্যাক্রিফাইস না করলে সে আমাকে আর অ্যাকসেপ্ট করবে না বা সে আমাকে বিশ্বাস করবে না, আমাকে কোনো রকম কোনোভাবে বড় ডিসিশন নিতেই হবে, যেটাকে বলা হয় বোল্ড ডিসিশন। তো সেই বোল্ড ডিসিশন এই ব্যক্তি ডেফিনেটলি তোমার দিকে নেবে এবং সারপ্রাইজলি অনেকের পার্সন তোমার জীবনে কামব্যাক করবে। কিন্তু আমি বলছি না আজকে রিডিং করলাম বলে আজকেই, কারণ এখানে আমি যে সিচুয়েশনটা দেখতে পাচ্ছি এই ব্যক্তি ইনডিরেক্টলি ম্যানিফেস্ট করছে তোমাকে, ডিরেক্টলি নয়। ডিরেক্টলি তোমার কাছে চলে আসা, ডিরেক্টলি তোমাকে মুখের উপর সবকিছু বলে দেওয়া, ডিরেক্টলি তোমার সাথে সবকিছু ঠিক করে নেওয়া, এইরকম গাইডেন্সটা আমি পাচ্ছি না। এখানে সে ডেফিনেটলি তোমাকে চায়, ডেফিনেটলি তোমার চিন্তা ভাবনা থেকে নিজেকে দূরে রেখেও ভালো থাকার চেষ্টা করেছিল, পারছে না। কিন্তু এই ব্যক্তি এখন ধৈর্য ধরছে যে আমি শান্ত থাকবো বা আমি এখন এই মুহূর্তে কিছু বলবো না, দেখি সে কি করে, তোমার অ্যাকশনের অপেক্ষায় আছে, ঠিক আছে? এই ব্যক্তি এখন তোমার অ্যাকশনের অপেক্ষায় আছে। মেবি তোমরা থার্ড পার্টি রিলেশনশিপে আছো, এমনও পসিবিলিটিস দেখা যাচ্ছে। তো যে কারণে এই ব্যক্তি এখন সময় নিচ্ছে, ডিভাইন গাইডেন্স দেখো, ডিভাইন গাইডেন্সকে ফলো করছে, মহাদেবের মহাদেবের ধ্যান জ্ঞান করতে পারে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারে, ওম নমঃ শিবায় চ্যান্টিং করতে পারে, ইউনিভার্সাল গাইডেন্সকে ভীষণ রকম ফলো করছে যে ভগবান যা এটা হয় না, সোল কি বলছে, আমার অন্তরাত্মা কি বলছে, কন্টেমপ্লেশন, নিজেকে শান্ত রাখার চেষ্টা করা, ডিভাইন টাইমিংকে বিশ্বাস করা। তোমাকে ডেফিনেটলি এই ব্যক্তি ভীষণ রকম ইমাজিন করে, কল্পনা করে, যাকে নিয়ে তুমি এই মুহূর্তে রিডিং দেখছো, ভীষণ রকম। কিন্তু আমি আগেও বলেছি, আমি এখনো বলছি, এই ব্যক্তি সময়ের অপেক্ষা করছে, ডিভাইন টাইমিং অ্যান্ড ম্যানিফেস্ট। আবার রিপিটেডলি আবার রিপিটেডলি ডিভাইন টাইমিং ম্যানিফেস্ট, এই ব্যক্তি ডিভাইন টাইমিং এর ওয়েট করছে যে সঠিক সময় আসলে ডেফিনেটলি আমাদের মধ্যে প্রবলেম ঠিক হবে। আর এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে ম্যানিফেস্ট করছে, ডেফিনেটলি ইনডিরেক্টলি ম্যানিফেস্ট করছে, কিন্তু দেখো সামনে দেখাচ্ছে যে আমি তোমার সাথে কথা বলতে চাই না, ক্লোজ অফ করে রাখা, নিজেকে গুটিয়ে রাখা। কিরকম অদ্ভুত ব্যাপার দেখতে পেরেছো? কত চালাক তোমার ব্যক্তি এক্স ওয়াই যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, সে তোমাকে সামনে দেখাচ্ছে I am not interest with you, আমার আমি তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না, কিন্তু এই ব্যক্তি ইনডিরেক্টলি তোমায় ম্যানিফেস্ট করছে। ম্যানিফেস্টার কার্ড ইনডিরেক্টলি তোমাকে ম্যানিফেস্ট করছে, ইনডিরেক্টলি কোনো রিডারের সাহায্য নিয়ে তোমার তোমার সাথে তার প্রবলেমটা সর্ট আউট করার চেষ্টা করছে, ইনডিরেক্টলি সে ডিভাইন টাইমিং এর অপেক্ষা করছে, কিন্তু এমন দেখাচ্ছে যে সে তোমার সাথে তোমাকে বোঝাতে চায় যে আমার তোমার প্রতি কোনো আগ্রহ নেই, আমি তোমার সাথে কথা বলতে চাই না, আমি লং ডিস্টেন্স রিলেশনশিপে চলে গেছি, আমার পক্ষে সিচুয়েশনে তোমার কাছে ফিরে আসাটা সত্যিই ডিফিকাল্টি এখানে। এবং এটাও তোমাদের মধ্যে অনেক নেগেটিভ এনার্জিও আছে তোমাদের রিলেশনশিপের মধ্যে, তোমাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা নেই যে বলবো না, রোমান্টিক ফিলিংস ডেফিনেটলি আছে, কিন্তু অনেক নেগেটিভ এনার্জি, ঘোস্টেড এনার্জি, কোনো না কোনো এমন কিছু আছে যেটা তোমাদেরকে এক হতে দিচ্ছে না। বুঝতে পেরেছো? তোমাদের মিউচুয়াল লাভ কানেকশন, তোমরা একই সোল জার্নিতে আছো, কিন্তু যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে জার্নি এক হলে কি হবে, এখানে রাস্তা দুজনের আলাদা হয়ে গেছে। আনকন্ডিশনাল লাভ ডেফিনেটলি ছিল, নিঃশর্ত ভালোবাসা ডেফিনেটলি ছিল, কিন্তু সিচুয়েশন আজকে এমন হয়েছে যেখানে দাঁড়িয়ে কেউ কারোর ভুলের জন্য আজকে অনুশোচনা ফিল করছে যে চাইলেও আমি কিছু করতে পারছি না বা চাইলেও আমি অ্যাকশন নিতে পারছি না। ডিরেক্টলি তোমার পার্সোনাল এনার্জি তাই দেখো, এখানে সে ইনডিরেক্টলি কারোর পরামর্শ নিচ্ছে, ইনডিরেক্টলি কারোর সাহায্য নিয়ে রিলেশনশিপটাকে ঠিক করার চেষ্টা করছে, কিন্তু সামনে বোঝাচ্ছে তোমাকে I am not interested, আমার কোনো আগ্রহ নেই, নিজেকে গুটিয়ে রাখা, কথা না বলতে চাওয়া, আগ্রহ না দেখানো, কিন্তু এই ব্যক্তি ডেফিনেটলি মনে প্রাণে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট চায় তোমার সাথে তার সম্পর্ক ঠিক হোক। ডিভাইন টাইমিং, ডিভাইন টাইমিং এর ওয়েট করা, সময়ের অপেক্ষা করা, ম্যানিফেস্ট করা, আর কি বলবো। এদিকে দেখাচ্ছে যে আমি তোমার সাথে কথা বলতে চাই না, তুমি দেখলে বলবে সে তো তোমার সঙ্গে যোগাযোগ রাখতে চায় না, কিন্তু ইনডিরেক্টলি সে কারোর পরামর্শ নিয়ে, কারোর সাহায্য নিয়ে এই রিলেশনশিপটা ঠিক করতে চায়, এই সম্পর্কটাকে ম্যানিফেস্ট করতে চায়, কিন্তু কেউ হয়তো মেবি কোনো রকম ভাবে তাকে গাইড করেছে বা বুঝিয়েছে যদি কোনো রিডারের হেল্প নিয়ে থাকে এরকম টাইম লাগতে পারে বা এরকম কিছু, তো সেক্ষেত্রে এই ব্যক্তি টাইমের অপেক্ষা করছে, ডিভাইন টাইমিং, সময়ের অপেক্ষা করছে। কিন্তু আমি বলবো ধৈর্য রাখো, এই ব্যক্তি নিজেই বোল্ড অ্যাকশন নেবে, এই ব্যক্তি নিজেই তোমাকে কল কল করবে বা কন্ট্যাক্ট করবে বা তোমার প্রতি আগ্রহ দেখাবে, কারণ এই ব্যক্তি তোমাকে ভুলে গিয়ে ভালো থাকতে পারবে না, যতই সে চেষ্টা করুক না কেন, তার পক্ষে এই ব্যাপারটা অসম্ভব। বুঝতে পেরেছো? এটাই হলো আজকে রিডিং। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। আর যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero one eight five six seven three নম্বরে। হোয়াটসঅ্যাপ নম্বরটা আবার রিপিটে বলে দেই, seven nine eight zero one eight five six seven three নম্বরে। আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে আবার বিকেলে। আজকে বিকেলে রিডিংটা দিতে পারবো কিনা গড নোস, কারণ একটু প্রেশার আছে আজকে কাজের। তো আমি শিওর নয়, যদি আসলো তো ভালো, আর তবুও তোমরা যদি পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাও, নিজেদের লাভ লাইফ, নিজেদের হেলথ, ফাইন্যান্স, কেরিয়ার, এডুকেশন, যে কোনো ব্যাপারে জানতে চাও, বুকিং করে নিও। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখবে, তোমার কাছে অটোমেটিক্যালি সমস্ত মেসেজ চলে যাবে। তুমি যদি ইন্টারেস্ট থাকো কন্টিনিউ করবে, তোমার যদি ইন্টারেস্ট না থাকে let go করে দেবে, ঠিক আছে? স্ট্রেস নেবে না, রিল্যাক্সে থাকবে। আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে আবার কালকে সকালে রিডিং Astro Tarot with Debika-তে। প্রত্যেকটা বন্ধুকে একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো টাটা।